আনাজি কলা বলেন আর কাঁচা কলা বলেন, আজকে আমি দারুণ স্বাদের একটি কাঁচা কলার রেসিপি আপনাদেরকে দেখাবো। কাঁচা কলা ভাজি বলে। Welcome to my channel Momana's Cooking. তো আমি কাঁচা কলাগুলোকে ছিলে টুকরো টুকরো করে কেটে নিলাম। একটি বাটি নিলাম, বাটিতে পানি দিলাম। বেশি পরিমাণ পানি দিব যাতে কাঁচা কলাগুলো ভিজে। এখন ওই পানিতে আমি দিব হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিব কষ ছড়ানোর জন্য। এখানে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা এত মোটা করেও কাটতে পারেন, আবার একটু পাতলা করেও কাটতে পারেন। যেহেতু এটা কাঁচা কাঁচা কলা ভাজি, একটু মোটা করেই কাটবেন। আর যদি চিপস হয় তাহলে তো পাতলা করে কাটতে হবে। ভালো করে কষ ছড়ানোর জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখুন কীভাবে এই সাইজের আপনারা কাটবেন, অথবা অর্ধেক করেও এই রকম সাইজেরও আপনারা কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে কিছুক্ষণ রাখলাম, রেখে ধুয়ে পরিষ্কার করে একটি বাটিতে কাঁচা কলাগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিব হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। এখানে আপনারা লবণ বেশি দিতে পারেন, কম দিতে পারেন। আর মরিচের গুঁড়ো আপনারা বেশি দিতে পারেন, কম দিতে পারেন। যে যেভাবে ঝাল খায় সে সেভাবেই দিবেন। সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মেখে নিব যাতে প্রতিটা কলার পিসের ভিতরে ভিতরে লবণ ঢোকে। এবার একটি প্যানে তেল বসিয়ে একে একে সবগুলো আমি ভেজে নিব। তো একটি একটি করে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে তেলগুলো সব পিসে পিসে যায়। সুন্দর করে ভাজবো। আপনাদের চুলার হিট একটু মিডিয়াম আঁচে রাখবেন, বেশি দিবেন না আবার কম দিবেন না। তো ঢেকে দিয়ে ঢাকনা উল্টিয়ে এখন দেখলাম একটু ভাজা ভাজা প্রায় হয়ে গেছে নিচের অংশ। তা আমি এপিট ওপিট করে আবার ভাজবো, সবগুলো আমি উল্টিয়ে উল্টিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, কালারগুলো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এটা অনেক সুস্বাদু একটা ভাজি, বাচ্চারাও খুব পছন্দ করে, বাচ্চারা এমনিও খায়। যারা সবজি খেতে চায় না সেসব বাচ্চাদেরকে আপনারা এভাবে ভেজে দিতে পারেন, ওরা এমনি খেয়ে নেবে। এটা ভাত দিয়েও খেতে পারেন, আবার পোলাও দিয়েও খেতে পারেন। তো আমার ওপিট ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আসছে, একটা ব্রাউন কালার চলে আসছে। তো আমি এখন সার্ভ করবো প্লেটে। তো একটু একটু করে পিস নিলাম আমি প্লেটে সার্ভ করার জন্য। অনেক ভালো লাগছে, মুচমুচে দু পিঠেই আমাদের মুচমুচে হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, খুব খুশি হব। তো ধন্যবাদ সবাইকে।